হে প্রিয় আত্মা, কিছু মানুষ বারবার তোমাকে কিছু কথা বলতে চাইছে। হ্যাঁ, তারা তোমার সাথে তাদের বিশেষ কিছু শেয়ার করতে চাইছে, কারণ গতরাতে তোমার বাড়ির মধ্যে আর তোমার আশেপাশে কিছু এমন ঘটেছে যা তুমি জানো না। হ্যাঁ, শুনতে একটু অবাক লাগলেও তুমি সেই ব্যাপার থেকে অজানা আছো, কারণ যেটা তুমি জানো না সেটা ওরা জানে, আর যেটা ওরা জানে সেটা তোমাকে তারা বারবার বলার চেষ্টা করেছে, কারণ তারা এমন কিছু দেখেছে যার ব্যাপারে তারা তোমার সাথে কথা বলতে চায়, কিন্তু তারপরও কোনো না কোনো সমস্যা বা বাধার কারণে তারা সেটা তোমাকে জানাতে পারছে না। মানে তোমার আর তাদের মাঝে বারবার বাধা সৃষ্টি করা হচ্ছে, যার ফলে তারা তোমার কাছে পৌঁছাতে পারছে না আর তোমার কাছে সেই কথা পৌঁছাচ্ছে না। তাই আজ এখানে এই কথাগুলো তোমার জন্য খুব বেশি জানা জরুরি হয়ে দাঁড়িয়েছে, আর সেই কারণেই মহাবিশ্ব আজ তোমাকে জানাতে চাইছেন যে কিছু এমন ঘটেছে যা তোমার জানা অত্যন্ত জরুরি। মহাবিশ্ব তোমাকে সেই ব্যাপারে আগে থেকেই সচেতন করতে চাইছেন, আর সেই কারণেই আজকের এই ভিডিও তোমার কাছে এসে পৌঁছেছে, কারণ কিছু গুরুত্বপূর্ণ বার্তা, কিছু গুরুত্বপূর্ণ গাইডেন্স আজ তোমার জন্য এসেছে। তাই হে প্রিয় আত্মা, আজকের এই মেসেজটা অবশ্যই সম্পূর্ণ শুনবে, কারণ এই মেসেজের প্রতিটা শব্দ, প্রতিটা বাক্য মহাবিশ্ব নিজে তোমার জন্য পাঠিয়েছেন। কারণ এখানে আসলে কি হয়েছে জানো? রাতের মধ্যে, মানে মধ্যরাতে, তোমার বাড়ির চারপাশে কিছু এমন জিনিস দেখা গেছে যা অন্যরা দেখেছে কিন্তু তুমি দেখোনি। হয়তো কোথাও না কোথাও তুমি সেটা অনুভব করেছ, কিন্তু তুমি সেটা চোখে দেখতে পাওনি। তবে দর্শকবৃন্দরা, একটা কথা মনে রেখো, এই মেসেজটা হলো একটা জেনারেল কালেকটিভ আর টাইমলেস মেসেজ। এর মানে হল তুমি যখনই এটা দেখবে, এটা অবশ্যই তোমার সাথে রেজোনেট করবে। যতটুকু রেজোনেট করবে ততটাই নেবে, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দিও। তুমি মেল হও বা ফিমেল, এই মেসেজ তুমি গ্রহণ করতে পারবে। কাজেই আজকের এই মেসেজটা খুবই শান্তভাবে আর ধৈর্য ধরে শুনবে। এখন দেখে নিই কি কি বিষয় তোমার সামনে উঠে আসছে। দেখো, যখন আমরা গভীর চিন্তায় ডুবে থাকি, খুব ভেতর থেকে, আর অনেক কিছু ভাবতে থাকি, তখন আমাদের চারপাশে যা কিছু ঘটে আমরা সেসব বিষয়কে অনেক সময় উপেক্ষা করে যাই, আমরা শুনতেই পাই না, কারণ তখন আমাদের মন অন্য কোনো কাজে ব্যস্ত থাকে। আসল কারণ হল আমাদের মনোযোগ তখন অন্য কোথাও কেন্দ্রীভূত থাকে। যদিও আমাদের কান খোলা থাকে, কিন্তু তুমি নিশ্চয়ই অনেকবার লক্ষ্য করে দেখেছ, যে আমাদের চোখের সামনে দিয়ে অজান্তেই অনেক কিছু চলে যায়। আমাদের চোখের সামনে দিয়ে যাওয়া জিনিসও আমরা দেখতে পাই না। এখানে নিশ্চিতভাবে এটাই হয়েছে যে আমাদের কানে সেই কথাগুলো শোনা যায়নি। আমাদের চারপাশে সেই জিনিসগুলো ঘটেছে, আমাদের আশেপাশে কিছু কথাবার্তা হয়েছে, কিন্তু আমরা শুনতে পাইনি। আমাদের আশেপাশের মানুষজন হয়তো আমাদের সম্বন্ধে অনেক কিছু কথা বলছিল, কিন্তু আমাদের কিছুই শোনা যায়নি, কারণ আমাদের মনোযোগ সেখানে ছিল না, আমাদের মন সেখানে ছিল না। মানে যদি আমাদের মনোযোগ, আমাদের চিন্তা খুব গভীরে ডুবে থাকে, কিছু ভাবনায় নিমগ্ন থাকে, তাহলে আমাদের চারপাশের ঘটনাগুলোও আমাদের শোনা যায় না। কারো কথা, কারো পায়ের শব্দ আমরা শুনতে পাই না, আমরা জানতে পারি না। কেউ এলো বা কেউ হয়তো চলে গেল, সেটাও আমরা বুঝতে পারি না। হে প্রিয় আত্মা, অনেক সময় এমনটা ঘটে, আর জীবনে কখনো না কখনো তুমি নিশ্চয়ই অনুভব করেছ যে কারো কথা তুমি শুনতে পাচ্ছ না, কারণ তোমার মন অন্য কোথাও ছিল, আর সেই কারণেই এমনটা হয়েছে। এখানে বলা হচ্ছে যে তুমি জীবনে এমন এক কাজ করে ফেলেছ যার জন্য তুমি ভীষণ খুশি, আর সেই কাজ তুমি তোমার পার্টনারের মাধ্যমে করেছ, তোমার পার্টনারের সঙ্গে করেছ। মানে তোমার পার্টনার তোমাকে সেই কাজ করতে বলেছিল আর তুমি সেটা করতে পেরেছ। অনেক দিন ধরে তুমি মনে মনে ভাবছিলে, অনুভব করছিলে যে যদি কোনো মানুষ আমাদের জীবনে আসে যার কথা আমরা গভীরভাবে ভাবি, তাহলে আমাদের ভীষণ আনন্দ হয়। আর সত্যিই তাই হয়। আমাদের জীবনে যখন আমরা সেই জিনিস পাই যেটা আমরা চাই, যেটার জন্য আমরা অনেক চেষ্টা করি, অনেক কষ্ট আর পরিশ্রম করি, তখন সেই পাওয়া আনন্দের কোনো সীমা থাকে না। আর এই আনন্দ শুধু ঈশ্বরই আমাদের দেন, কারণ ভেতরের প্রেম যদি সত্যি হয়, তাহলে ঈশ্বর আমাদের সেই সত্যিকারের প্রেমের সঙ্গে একসময় মিলিয়ে দেন। ঈশ্বর সবসময় জানেন আমাদের মনে কি চলছে। ঠিক তেমনভাবেই এখানে বোঝা যাচ্ছে এটা ছিল রাতের ঘটনা। মধ্যরাতের সময় তোমার বাড়ির আশেপাশে কিছু জিনিস ঘটেছিল, কিছু মানুষ সেটি দেখেছিল, তারা তা নিয়ে তোমাকে বলতে চাইছিল, কিন্তু তুমি তখনও অজানা ছিলে, কারণ তুমি নিজের চিন্তায় ডুবেছিলে। আর যখন তোমার মন অন্যদিকে ছিল, তখনই তোমার চারপাশে এমন কিছু ঘটেছে যা অন্যরা জানে কিন্তু তুমি জানোনি। ইউনিভার্স বলছে তোমার আশেপাশে এমন কিছু মানুষ এসেছিল যারা অতীতে তোমার বিরুদ্ধে কাজ করেছিল, আর তারাই এখন তোমার কাছে ক্ষমা চাইতে চাইছে। হ্যাঁ, তারা নিজেদের ভুল বুঝতে পেরেছে, কারণ যখন কেউ ভুল করে, যখন কেউ খারাপ কাজ করে, তখন সে একসময় টের পায় যে সেই ভুলের ভার কতটা গভীর। মহাবিশ্ব এটা খুব ভালোভাবেই জানে যে অতীতে তোমাকে কত কষ্ট দেওয়ার চেষ্টা হয়েছিল। সত্যি কথা বলতে তোমাকে ফেলে দেওয়ার চেষ্টা করা হয়েছিল, তোমার সাফল্যকে ব্যর্থ করার চেষ্টা হয়েছিল। অনেকেই ইচ্ছে করে তোমার জীবনে নানান বাধা সৃষ্টি করেছিল, কিন্তু হে আমার প্রিয় আত্মা, তুমি কোনো প্রতিক্রিয়া দাওনি, তুমি তাদের রিঅ্যাকশন দেখাওনি, তুমি চুপ থেকেছ। আর তোমার এই চুপ থাকার মধ্যেই তোমার আত্মার আসল শক্তি প্রকাশ পেয়েছে। আর এখানেই সেই মানুষটা বুঝেছে যে তোমার বিরুদ্ধে গিয়ে তার কোনো লাভ নেই। সে বুঝেছে যে তোমাকে নষ্ট করা সম্ভব নয়, বরং তোমার নীরব শক্তি তাকে ভয় পাইয়ে দিয়েছে। আর সেই ভয়ের কারণেই সেই মানুষটা এখন তোমার কাছে ক্ষমা চাইতে চাইছে। কিন্তু সত্যি ক্ষমা চাইতে গেলে অনেক সময় মানুষ লজ্জা পায়। সে পুরুষ হোক বা নারী, ভুল স্বীকার করতে গিয়ে ভেতরে ভেতরে কেঁপে ওঠে। তাই তারা রাতের সময়টা বেছে নিয়েছিল যাতে কেউ তাদের না দেখে আর যাতে লুকিয়ে লুকিয়ে তোমার কাছে ক্ষমা চাওয়া যায়। কিন্তু হে প্রিয়, মহাবিশ্ব সব দেখে। ঠিক সেই সময়ে যখন তুমি নিজের চিন্তায় ডুবেছিলে, এই মানুষটা তোমার বাড়ির আশেপাশে ঘুরছিল, তোমার গেটের দরজায় কড়া নাড়ছিল, কিন্তু তুমি দরজা খোলনি, কারণ তুমি জানতেই পারোনি কি ঘটছে। তুমি তখন অন্যদিকে মনোযোগী ছিলে, তবে আশেপাশের মানুষ কিন্তু তা দেখেছে। রাতের বেলায় যখন কেউ লুকিয়ে লুকিয়ে কিছু করে, তখনও লোকজন তা টের পায়। প্রতিবেশীরা লক্ষ্য করেছে আর এসব থেকে তাদের হাসিও পেয়েছে। তারা ভাবছিল যে যে মানুষটা একসময় তোমার বিরুদ্ধে কাজ করেছিল, সেই আজ তোমার কাছে এসে ক্ষমা চাইতে চাইছে। মহাবিশ্ব তোমাকে জানাতে চাইছেন যে তোমার কাছ থেকে এই সত্য অনেকটা লুকোনো হয়েছিল, অনেক চেষ্টা করা হয়েছিল যাতে তুমি এই বিষয়টা না জানো। কিন্তু মহাশক্তি সবসময় নিজের সন্তানকে সত্য জানাতে চান। তাই যেভাবেই হোক না কেন, এই মেসেজ আজ তোমার কাছে পৌঁছে গেছে। এটা একেবারে সত্য যে যখন কোনো মানুষ কোনো ভুল কর্ম করে, তখন প্রথমে হয়তো সে বোঝেই না যে তার জীবনে কত বড় ভুল হয়ে গেছে। সে ভাবে সবকিছু ঠিক আছে, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে ধীরে ধীরে সেই ভুলের ভার তাকে কষ্ট দিতে শুরু করে। তখন তার ভেতরে এক অস্বস্তি জন্ম নেয়। মনে হয়, হ্যাঁ, আমাকে কারো সামনে লজ্জিত হতে হবে, আমাকে কারো কাছে ক্ষমা চাইতে হবে। আর হে প্রিয় আত্মা, এখানেও ঠিক সেটাই দেখা যাচ্ছে। তোমার জীবনে যে মানুষটা অতীতে ভুল করেছিল, আজ সে ভীষণ লজ্জিত আছে। সে তোমার কাছে ক্ষমা চাইতে চায়, কিন্তু প্রকাশ্যে নয়, কারণ সে তার সম্মান বাঁচাতে চায়। সে মনে করে সবাই যদি জেনে যায় তবে তার অহং ভেঙে যাবে। তাই সে একান্তে তোমার কাছে ক্ষমা চাইতে চায়। কিন্তু দেখো, ইউনিভার্সের প্ল্যানিং ভিন্ন রকম।
মহাবিশ্ব সবসময় সত্যকে সামনে নিয়ে আসে। তাই এবার সেই মানুষটা যে এতদিন লুকিয়ে লুকিয়ে আসছিল, তাকে সবার সামনে এসে তোমার কাছে ক্ষমা চাইতেই হবে। হয়তো সেটা তার অন্তরের টান থেকে হবে, অথবা কোনো পরিস্থিতির বাধ্যবাধকতায়, কিন্তু যেভাবেই হোক তাকে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে। এবং এটাই হবে তোমার জীবনের ন্যায় বিচারের মুহূর্ত। কারণ ইউনিভার্স সবসময় ভারসাম্য আনে। তার করা প্রতিটি কাজের ফল এখন সে ভোগ করবে, আর তোমার জীবনে নতুন সুযোগ আসবে। মজার বিষয় হল, যে মানুষটা তোমার জীবনে একসময় সমস্যা এনেছিল, সেই মানুষটি এবার তোমার জীবনে নতুন নতুন সুযোগ আর অফুরন্ত সুখ নিয়ে আসবে। এই কথা শুনে তুমি হয়তো ভাবছ যে এটা কিভাবে সম্ভব, যে যে আমার প্রতিদ্বন্দ্বী, যে আমার শত্রু, সে কিভাবে আমার জন্য সুখের কারণ হবে। কিন্তু সত্য হল, ইউনিভার্সের কাজের কোনো লজিক থাকে না। কখন, কোথা থেকে, কিভাবে আশীর্বাদ আসে তা আমরা আগে থেকে বুঝতে পারি না। হঠাৎ করেই সবকিছু ঘটে যায়। তাই হে প্রিয়, ইউনিভার্সের উপর ভরসা রাখো। তোমার আত্মা আর হৃদয় ভীষণ পবিত্র। তুমি একজন হৃদয়বান মানুষ, মানুষের প্রতি তোমার করুণা আছে। তবে একটি কথা মনে রাখবে, সবাইকে সাহায্য করা উচিত নয়। শুধু তাদের সাহায্য করবে যাদের সত্যিই প্রয়োজন আছে। যারা শুধু তোমাকে ব্যবহার করতে চায় তাদের থেকে দূরে থাকবে। বাকি সবকিছু তোমার জন্য ভালোই দেখা যাচ্ছে। হে প্রিয় আত্মা, তোমার ভবিষ্যতের জীবনে আসছে ন্যায়, সুযোগ আর নতুন এক আলো।